আর এস বেঙ্গলি ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের অন্তর্গত দ্বিতীয় শ্রেণীর আমার বই পাঠ্য বইটির তৃতীয় পর্বের দুশো দশ নং পৃষ্ঠা থেকে পড়াবো। এর আগের পৃষ্ঠাগুলোর বিস্তারিত আলোচনা তোমরা এই ভিডিওটার ডেসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে পেয়ে যাবে, অবশ্যই সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। দুশো দশ নং পৃষ্ঠার একদম উপরের দিকে দেখো লেখা রয়েছে, সহজ পাঠে ঋতু বিষয়ে নানা বাক্য পড়ি। আমরা আমাদের বাংলায় কোন কোন ঋতুর নাম জানি? গ্রীষ্ম ঋতু, বর্ষা ঋতু, শরৎ ঋতু, হেমন্ত ঋতু, শীত ঋতু, বসন্ত ঋতু, বা এগুলোকে আমরা কাল হিসেবেও জানি। তো এই নিচে যে বাক্যগুলো দেওয়া রয়েছে সেগুলো পড়ে আমাদেরকে বুঝতে হবে যে এগুলো কোন ঋতু বিষয়ক বাক্য। এগুলো অবশ্যই সহজ পাঠ থেকে নেওয়া হয়েছে, তোমাদের যে সহজ পাঠ বই সেই বই থেকে এই বাক্যগুলো নেওয়া হয়েছে। এক দাগের বাক্য দেখো, এখানে লেখা রয়েছে বাদল করেছে। এই বাদল শব্দের অর্থ মেঘও হয় আবার বৃষ্টিও হয়। তাহলে বাদল করেছে এই বাক্যটা পড়েই বোঝা যাচ্ছে যে এটা কোন ঋতু বিষয়ক বাক্য, এটা বর্ষা ঋতু বিষয়ক বাক্য। দুই দাগের বাক্য, সর্ষে ছোলা ময়দা আটা, শীতের র্যাপার নকশা কাটা। এখানে শীতের র্যাপারের কথা বলা হচ্ছে, অর্থাৎ এটা শীত ঋতুর কথা বলা হচ্ছে। এ প্রসঙ্গে বলে রাখি, র্যাপার শব্দের অর্থ গায়ে দেওয়া হালকা পশমের তৈরি চাদর বিশেষ বা চাদর বিশেষ। তিন দাগের বাক্য, অক্ষয়বাবুর বাগানের কপির পাতাগুলো খেয়ে সাঙ্গ করে দিয়েছে বা শেষ করে দিয়েছে। সাঙ্গ শব্দের অর্থ হলো শেষ। তো এই কপি, কপি কখন হয়? শীতকালে হয়। পাতাকপি, ফুলকপি, বাঁধাকপি এগুলো কোন ঋতুতে হয়? শীত ঋতুতে হয়। তিন দাগের বাক্যটা পড়ে বোঝা যাচ্ছে এখানে শীত ঋতুর কথা বলা হয়েছে। চার দাগের বাক্য, বর্ষা নেমেছে গরমি আর নেই। গরমি শব্দের অর্থ হলো গরম। তো বর্ষা নেমেছে, এখানে বর্ষা ঋতুর কথা বোঝা যাচ্ছে। আর গরমি আর নেই, গরম কখন থাকে? গ্রীষ্ম ঋতুতে থাকে বা গরমকালে থাকে। তো বর্ষা নেমেছে, এখানে বর্ষা ঋতু, আর গরমি আর নেই, এখানে কি গ্রীষ্ম ঋতুর কথা জানা যাচ্ছে। তো চার দাগের বাক্যে আমরা বর্ষা ঋতু এবং গ্রীষ্ম ঋতুর কথা জানতে পারছি। পাঁচ দাগের বাক্যে বলা হচ্ছে কর্তাবাবু বর্ষাতি পরে চলেছেন। আমাদের কাছে যেটা রেইনকোট নামে পরিচিত সেটাকে বাংলায় বলা হয় বর্ষাতি। তাহলে বর্ষাতি মানুষ কখন পরে? বর্ষাকালে পরে।
তো পাঁচ দাগের বাক্যে বর্ষা ঋতুর কথা পড়ছি। ছয় দাগের বাক্য, গর্ত সবে ভরে গিয়ে ব্যাঙের বাসা হলো। গর্তগুলো কখন ভরে যায়? বর্ষাকালে ভরে যায় বা বর্ষা ঋতুতে ভরে যায়। তো ছয় দাগের বাক্যের ক্ষেত্রেও হবে বর্ষা ঋতু। সাত দাগের বাক্যে বলা হচ্ছে উশ্রীতে বান নেমেছে। বান শব্দের অর্থ হলো বন্যা, আর উশ্রী একটা নদীর নাম। জলের স্রোত বড় দুরন্ত, তাহলে বন্যা কখন নামে? বর্ষাকালে। তো সাত দাগের বাক্য পড়ে আমরা বুঝতে পারছি এটা বর্ষা ঋতুর কথা বলা হচ্ছে বা বর্ষাকালের কথা বলা হচ্ছে। আট দাগের বাক্য, থেকে থেকে মেঘের গর্জন আর বিদ্যুতের চমকানি চলেছে। তো মেঘের গর্জন, বিদ্যুতের চমকানি, এটা কোন ঋতুতে হয়? বর্ষা ঋতুতে হয় বা বর্ষাকালে হয়, লিখবে। নয় দাগের বাক্য, বৃষ্টি বাদল গেছে ছুটে। দেখো বৃষ্টি বাদল গেছে ছুটে, বৃষ্টি বাদল এই শব্দগুলো সাধারণত বর্ষা ঋতুর সাথে যুক্ত। রোদ উঠেছে ঝিলমিলিয়ে বাঁশের ডালে ডালে, রোদ উঠেছে ঝিলমিলিয়ে এই শব্দগুলো সাধারণত শরৎ ঋতুর সাথে যুক্ত। তাই এখানে দুটো ঋতুই আমি লিখিয়েছি। দশ দাগের বাক্য, ফাল্গুন মাস কিন্তু এখনো খুব ঠান্ডা, কিছু আগে মুষলধারে বৃষ্টি হয়ে গেছে। এই ফাল্গুন মাস সাধারণত বসন্ত ঋতুর মধ্যে পড়ছে, তাই এখানে লিখবে বসন্ত ঋতু। এবারে চলে আসছি নিচের অংশে। এখানে বলা হচ্ছে সহজ পাঠ দ্বিতীয় ভাগ থেকে ঋতু বিষয়ে আরো বাক্য লিখি। তোমরা নিজেরাও এগুলো খুঁজতে পারো। আমি যেগুলো সাধারণত এখানে খুঁজে লিখেছি সেগুলো হলো, এক, পাড়ার নর্দমাগুলো জলে ছাপিয়ে গেছে, বর্ষা ঋতুর কথা। শ্রাবণ মাসের বাদলা, এটাও বর্ষা ঋতুর কথা। বৃষ্টি নামলো দেখছি, এটাও বর্ষা ঋতুর কথা। তখন গ্রীষ্মকালের মধ্যাহ্ন, এটা গ্রীষ্ম ঋতুর কথা। পৌষে খাওয়ান ডেকে মিঠে পিঠে পুলি, এটা শীত ঋতুর কথা। আশ্বিনে হাট বসে ভারী ধুম করে, এটা শরৎ ঋতুর কথা। আমি এগুলো সাধারণত লিখেছি, তোমরা খুঁজে অন্য বাক্যও লিখতে পারো। পাশে অবশ্যই ঋতুর নামটা লিখবে। এবারে চলে আসছি পাঠ্য বইয়ের দুশো এগারো নং পৃষ্ঠাতে। এখানে বলা হচ্ছে আগের বাক্যগুলো থেকে কোন কোন ঋতু খুঁজে পাই খাতায় লিখি, কোন কোন মাস নিয়ে ওইসব ঋতু তা লিখি, আমার প্রিয় ঋতুর নাম লিখি, ছবি আঁকি। দেখো আগের পৃষ্ঠায় আমরা বিভিন্ন ঋতুর কথা পড়েছি, তবে বাংলায় সাধারণত যে কয়টি ঋতু আমি সবগুলোই লিখিয়ে দিচ্ছি এবং কোন কোন মাস নিয়ে সেই ঋতুগুলো তাও লিখিয়ে দিচ্ছি। তোমরা লিখে নাও, বৈশাখ জ্যৈষ্ঠ মিলে গ্রীষ্মকাল, আষাঢ় শ্রাবণ মিলে বর্ষাকাল, ভাদ্র আশ্বিন মিলে শরৎকাল, কার্তিক অগ্রহায়ণ মিলে হেমন্তকাল, পৌষ মাঘ মিলে শীতকাল, ফাল্গুন চৈত্র মিলে বসন্তকাল।
এরপর বলেছে আমার প্রিয় ঋতুর নাম লিখি। আমার প্রিয় ঋতু বর্ষা, তোমাদের যে ঋতু প্রিয় সেটাই লিখবে। তারপর বলছে ছবি আঁকি। যেহেতু আমি বর্ষা লিখেছি তাই একটা বর্ষা ঋতুর ছবি দিলাম। তোমরা যে ঋতু পছন্দ করো সেই ঋতুর ছবি আঁকার চেষ্টা করবে। এবারে চলে আসছি নিচের অংশে। তিন দাগে বলা হচ্ছে নিচের যুক্ত ব্যঞ্জনগুলি ভেঙে লিখি ও শব্দগুলিকে বাক্যে ব্যবহার করি। গ্রীষ্ম শব্দে যুক্ত ব্যঞ্জন রয়েছে সযুক্ত ম। এই গ্রীষ্ম দিয়ে একটা বাক্য লিখবে, গ্রীষ্মকালে কালবৈশাখী ঝড় হয়। বৃষ্টি শব্দে যুক্ত ব্যঞ্জন রয়েছে সযুক্ত ট। এই বৃষ্টি দিয়ে একটা বাক্য লিখবে, বৃষ্টিতে দামোদর নদীর জল ফুলে উঠেছে। বর্ষাতি, এখানে যুক্ত ব্যঞ্জন রয়েছে সয়রেফ, এটাকে ভাঙলে হবে রযুক্ত স। অনিক বর্ষাতি পরে স্কুলে যাচ্ছে। বিদ্যুৎ শব্দে যুক্ত ব্যঞ্জন রয়েছে দয়ে জ ফলা, দ যুক্ত জ। আকাশে বারবার বিদ্যুৎ চমকাচ্ছে। ফাল্গুন শব্দে যুক্ত ব্যঞ্জন রয়েছে লয় গ বা ল যুক্ত গ। এই ফাল্গুন দিয়ে বাক্য লিখবে, ফাল্গুন মাসে নানা রঙের ফুল ফোটে। বসন্ত শব্দে যুক্ত ব্যঞ্জন ন যুক্ত ত। বসন্ত দিয়ে বাক্য লিখবে, বসন্তকালে কোকিল ডাকে। চার দাগে বলা হচ্ছে ছবি দেখে বাক্য সম্পূর্ণ করি। দেখো বাঁ দিকে রয়েছে মেঘের ছবি, চারের এক হবে মেঘের রং ঘন নীল। আর চারের দুই দেখো ডান দিকে ছাতার ছবি, এখানে শূন্যস্থানে লিখবে ছাতা, বাক্যটা হবে বংশু ছাতা মাথায় কোথায় যাবে। এবারে চলে আসছি পাঠ্য বইয়ের দুশো বারো নং পৃষ্ঠায়। চারের তিন দাগে হবে কর্তাবাবু বর্ষাতি পরে চলেছেন। চারের চার দাগে হবে গর্ত সব ভরে গিয়ে ব্যাঙের বাসা হলো। চারের পাঁচ দাগে হবে শীতের র্যাপার নকশা কাটা। এবারে চলে আসছি পাঁচ দাগে। এখানে বলা হচ্ছে নিচের শব্দগুলিকে বাক্যের প্রথমে, মাঝে ও শেষে ব্যবহার করি। দেখো উদাহরণ দেওয়া রয়েছে। এক দাগে নীল শব্দ, এই নীল শব্দটাকে বাক্যের শুরুতে একবার লিখব, বাক্যের মাঝখানে একবার লিখব, আবার বাক্যের শেষে একবার লিখব। নীল জামা পরে খেলতে যাব, এখানে পরে হবে না, বইতে বানান ভুল দেওয়া রয়েছে, পরে হবে, বয় বিন্দু র হবে। এখানে পরে বানানটা বইতে ভুল দেওয়া রয়েছে। খদাগের বাক্য আকাশের রং ঘন নীল, এখানে দেখো বাক্যের শেষে নীল রয়েছে, কদাগে বাক্যের শুরুতে নীল ছিল। আর গদাগে বলা হচ্ছে আমি নীল রং ভালোবাসি, এখানে বাক্যের মাঝখানে নীল শব্দটা রয়েছে। ঠিক এভাবেই আমাদের নিচের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করতে হবে। জল শব্দটাকে বাক্যের প্রথমে ব্যবহার করে লিখবে জল পান করা স্বাস্থ্যের পক্ষে ভালো। জল শব্দটাকে বাক্যের মাঝখানে রেখে লিখবে বর্ষায় চারিদিকে জল জমে গেছে, আর জল শব্দটাকে শেষে রেখে লিখতে পারো প্রকৃতির এক অমূল্য সম্পদ জল। এবারে আসি বর্ষা শব্দে। বর্ষা শব্দটাকে শুরুতেই রাখতে পারো এভাবে, বর্ষা এলেই খানাখন্দ জলে ভরে ওঠে। বর্ষা শব্দটাকে মাঝখানে এভাবে রাখতে পারো, সমীরবাবু বর্ষাকালে বড় ছাতা ব্যবহার করেন। বর্ষা শব্দটাকে এভাবে শেষে রাখতে পারো, গ্রীষ্মের পরে আসে বর্ষা। এবারে ছাতা শব্দ রয়েছে, ছাতা শব্দটাকে বাক্যের শুরুতে রাখবে, ছাতা মাথায় দিয়ে বিষ্টু মাঠে যাচ্ছে। ছাতা শব্দটাকে বাক্যের মাঝখানে রাখবে, সায়ন লাল রঙের ছাতা কিনেছে। আবার ছাতা শব্দটাকে এভাবে শেষে রাখতে পারো, দমকা হাওয়ায় উড়ে গেল রথিনের ছাতা। এবারে দেখো নিচের অংশে আসছি, একটা গান রয়েছে শূন্যস্থান দেওয়া, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের গান, হৃদয় আমার নাচে রে ড্যাশ, শূন্যস্থানে লিখবে আজিকে ময়ূরের মতো নাচে রে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই আর এস বেঙ্গলি ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।